আসসালামু আলাইকুম, I hope আপনারা সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকে চলে এলাম মমইনের ওয়াটার পার্কে। যাই হোক, এখানে এসে কিন্তু অনেক ভালো লাগতেছে যে ডিজে বাজতেছে পিছনে, মানে শরীরের ভিতরে নাড়াচাড়া দিয়ে উঠতেছে যে ওখানে যাই যে কি করব। আর যত সুন্দর সুন্দর বুঝতেই পারতেছেন কি আছে। তো আমি আর কিছু বিস্তারিত ভেঙে চুরে বলতে পারি চাইলাম না। এখানে আসতে আজকে যেহেতু ছুটির দিন, ছুটির দিনে ছয়শো টাকা করে লাগে, তো আমাদের এই ব্যান্ডটা নিতে লাগছে ছয়শো টাকা প্রতিজনের। আমরা আসছি তিনজন, তো মাঝে আমি আর কাইয়ুম ভাই। তো আজকে আমরা এই তিনজন মিলে এখানে অনেক এনজয় করব। তো আপনারা কিন্তু আমাদের এই এনজয়টা সম্পূর্ণ আমাদের সাথে এনজয় করবেন। আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরও এনজয় করার সুযোগ করে দিব। এখানে আসলে কিন্তু আপনাদের মনটা অনেক ভালো হয়ে যাবে। তো চলুন যাওয়া যাক। তো আমরা এখন ড্রেসিং রুম থেকে ড্রেস চেঞ্জ করে চলে আসলাম ওয়াটার পার্কে। তো বিনোদনের অফুরন্ত একটা জায়গা এই মমইনের ওয়াটার পার্কটা। তো এখানে যদি আপনারা হলিডেতে আসেন, যে কোনো হলিডেতে আসেন, যে কোনো ছুটির দিনে আসেন, তো ভরপুর এনজয় পাবেন। তো আমিও এনজয় করার জন্য আজকে ছুটির দিনে চলে আসছি। পয়লা বৈশাখের দিন সবাই পয়লা বৈশাখে এদিকে ওদিকে ঘোরাফেরা করতেছে, আর আমি এখানে আমার বন্ধুদের সাথে চলে আসছি অনেক এনজয় করার জন্য। আজকে যেহেতু আমি ঘুরে আসতে পারি নাই অন্য অন্য ফ্রেন্ড সার্কেলের সাথে পয়লা বৈশাখের দিনে অন্য অন্য জায়গাতে, তো আমি এই মজাটা এখান থেকে গ্রহণ করব। তো চলুন আজকে এখনই ঝাঁপিয়ে পড়া যাক।
প্রথমেই বলি মোমো ইন ওয়াটার পার্কের টিকিট সম্পর্কে। সাধারণ দিনে চারশো টাকা করে টিকিট হলেও ছুটির যে এগুলো দিন আছে বা হলিডে যেগুলো আছে এগুলোতে ছয়শো টাকা করে টিকিট। ডিজে প্রতিদিনই থাকে না, ডিজে শুধুমাত্র ছুটির দিনগুলোতেই থাকে। ছুটির দিনগুলোতে এখানে এসে অনেক মজা পাবেন। ছুটির দিনগুলোতে মানুষের সমাগমও বেশি থাকে, এজন্য ডিজেও থাকে। আমরা যেহেতু ছুটির দিনে এসেছিলাম এ কারণে আমরা ডিজে পাইছি এবং কিছু মানুষের সমাগমও পাইছি।
ভাই, এখানে কেমন লাগছে আপনার?
খুব মজা, খুব মজা,
এনজয় কেমন করতেছেন এখানে?
একদম আমের মতো মজা।
আমের মতো, আমের সিজন তো এখনো আসে নাই ভাই।
কিন্তু এখানে আমের মজা পাওয়া যাচ্ছে।
কায়ুম ভাইয়ের মতো আমিও আমের মজা নিচ্ছি। আসলে আম আম বলতে আমের স্বাদের কথা বলা হয়েছে। এখানে আম খাইলে যে এরকম স্বাদ পাওয়া যায় সেই রকম মজা নিচ্ছি। আমের কথা মনে পড়তেই মনে হলো সামনে আমের সিজন আসছে। আল্লাহ তাআলা যদি বাঁচায় রাখে, আল্লাহ তাআলা যদি তৌফিক দেয়, তাহলে ইনশাল্লাহ সামনেই আমের সিজনে আপনাদের রাজশাহী ও চাপাই আমের বাগানগুলো আপনাদের ঘুরে দেখাবো।
আমরা বসে আছি এই ওয়াটার কিংডমের সর্বোচ্চ বড় স্লাইড। এই স্লাইডের উপরে এখন বসে আছি, কিন্তু স্লাইডটা এখন বন্ধ, নামাজের বিরতি। তো এখানে বসে থাকতে পারছি এই কারণে। কিন্তু যাদের হার্ট দুর্বল তারা কিন্তু এখানে ওঠার চেষ্টা করবেন না, কিন্তু জায়গাটা কিন্তু খুবই ভয়ানক।
ভয় ভয় পেলে কি, ভয় পেলেন তো হেরে গেলেন।
আমরা এখন ওয়াটার স্লাইডের মজা নিব, কেননা ওয়াটার স্লাইড তিরিশ মিনিটের জন্য চালু থাকবে, তারপরে আবার সুইমিং পুল চালু হবে। এখানকার সিস্টেম যেরকম আমি শুনলাম এবং দেখলাম, তিরিশ মিনিটের জন্য ওয়াটার স্লাইড চালু থাকে এবং তিরিশ মিনিটের জন্য সুইমিং পুল চালু থাকে। মমইনের ওয়াটার পার্কের ভিতরে সবচাইতে আমার কাছে ভালো লেগেছে এই ওয়াটার স্লাইডটি। আরও একটি ওয়াটার স্লাইড আছে এখানে, সেটি অনেক বড়, সেটাতে আমি ভয়ে উঠতে পারি নাই, ওটা অনেক ভয়ঙ্কর। ওই রাইডটির নাম সুসাইড রাইড। তো নাম শুনে ভয় লাগছে, তো ওটাতে উঠবো কেমনে? আজকের দিনটি আমার কাছে স্মরণীয় হয়ে থাকবে। এই জায়গাতে ছেলে মেয়ে উভয়ই একসাথে রাইডগুলো এনজয় করতে পারে। তো আমিও অনেক এনজয় করছি, এখানকার যারা আছে তারাও অনেক এনজয় করছি। তো যাওয়ার সময় অবশ্যই কিছু মানুষের রিভিউ নেওয়ার চেষ্টা করব। তো এখানকার যে পরিবেশ, এই পরিবেশটা তাদের কেমন লাগছে, আমার মতোই লাগছে নাকি আমি বেশি কিছু ভাবছি, এটা তাদের কাছ থেকে জানার চেষ্টা করবো ইনশাল্লাহ।
গোসল করতেছি, তাও গোসল করার শখ মেটেনি, আরো গোসল করবো, আরো তিন ঘন্টা গোসল করবো, তাহলে তিন দুয়ে পাঁচ ঘন্টা মিল হবে, এখান থেকে যাবো নাকি বলেন?
ছয়শো টাকা নিচে ছয় ঘন্টায় গরম।
ও ছয় ঘন্টা, আরো এক ঘন্টা বেশি নেন।
তো আমাদের বিদায়ের ঘন্টা বেজে গেছে, এখন আমাদের বিদায় নিতে হবে। এই অসাধারণ জায়গাটি থেকে অসাধারণ মুহূর্ত ছেড়ে চলে যেতে হবে। যাওয়ার আগে কিছু রিভিউ নেওয়া যাক।
কেমন লাগতেছে তোমার এখানে এসে? এর আগে এসেছো? আজকে প্রথম? যাও, ঠিক আছে।
খুবই ভালো,
এখানে এসে কেমন লাগতেছে?
খুবই ভালো।
এই এবারই প্রথম আসলেন না এর আগে আসছেন?
না, এবারই প্রথম।
কোথা থেকে আসছেন?
এই বগুড়াতেই,
বগুড়া কোথায়?
ফুলদিঘি।
ফুলদিঘি। ঠিক আছে, এনজয় করেন।
ওকে।